আমার সংসার, আমার ইচ্ছে অনুযায়ী তো আমি সব কিছু করব। তো এবারে বছরের পাঁচনটা রান্না করতে ইচ্ছে করলো নিজের হাতে সব কিছু পাটাই বেটে। তো যেমন ইচ্ছে তেমন কাজ। ফার্স্টে সর্ষে করে নিলাম, এরপর বাদাম, এরপর আদা। এই তো সকাল থেকেই চা নাস্তা খেয়ে শুরু হয়ে গেল পাঁচন রান্নার তাড়াহুড়া। হাই এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, আমিও খুব ভালো আছি। তো এবার চিন্তা করলাম সব কিছু পাটায় বেটে নিজের হাতেই করব। আমার সংসার, আমার তো একটু ইচ্ছে জাগে, তাই না? শাশুড়ি মাও বলেছে করো, তোমার যেভাবে ভালো মনে হয় ওইভাবে। তো ফার্স্টে শস্য নিয়েছি, শস্য বাট একটু বাটার পর মনে হলো একটু তো কাঁচামরিচ দিতে হয় শস্যর মধ্যে। আসলে এত বছর তো ব্লেন্ডারেই করেছি, ব্লেন্ডারে করার সময় কাঁচামরিচ দিয়েছি, কিন্তু পাটায় তো কখনো করা হয়নি, তাই খেয়ালও নেই। তো একটা কাঁচামরিচ দিয়ে ওইটা বেটে নিলাম। ফার্স্টে মনে করেছি ঝাল হবে, হাত জ্বলবে, একটু চামচ দিয়ে করি, কিন্তু চামচ দিয়ে না তেমন একটা করে ভালো লাগছিল না, মনে হচ্ছে খুব আস্তে আস্তে হবে। সেজন্য আবার কি করলাম, হাত দিয়ে করলাম। চিন্তা করলাম হায় একটু জ্বালাপোড়া করলে করবে, থাক। এরপর বাদামটাও করে নিলাম, এখন আদাটাও করে নিয়েছি। তাহলে বাটাবাটির কাজ শেষ হয়ে গিয়েছে। অন্যান্য বার না নারকেল বাটাও দিই, এবার কিন্তু নারকেল বাসায় নেই, তাই নারকেল বাটাও দেওয়া হয়নি। তো শিম বিচিগুলো একটু ভেঙে নিলাম, ভাঙার পর পানি দিয়ে ওইখানে সব রকমের সবজিগুলো দিয়ে দিচ্ছি। তো অল্প করে সবজি দেওয়ার পর মনে হলো না একটু নারকেল বাটা সর্ষে বাটাটাও দিয়ে দিই, তারপরে আর অন্য সবজিগুলো দিই, তাহলে মনে হয় একটু ফ্লেভারটা ভালো আসবে। তো ওইভাবে করে সবগুলো সবজি দেওয়ার পরে লবণটাও দিয়ে দিলাম। লবণ দিয়ে কিছুক্ষণ ঢাকনা দিয়ে মজিয়ে রাখবো। ঢাকনা দিয়ে মজতে মজতে আমি আমার অন্যান্য কাজগুলো করে নিব। অন্যান্য কাজ বলতে কালকে যে ডাল ভিজিয়েছিলাম ওইগুলো তো অনেকগুলো ভিজিয়ে ফেলে গেছিলাম, কালকে আর বাটি নেই, চিন্তা করেছি একেবারে আজকেই করে নিব, সেজন্য তো আজকেই সবগুলো করে নিব। এরপর আমার লবণ দেওয়ার পর অনেকক্ষণ সিদ্ধ করে নিয়েছি। এরপর মনে হলো এখন মনে হয় সর্ষে বাটা, বাদাম বাটা, আদা বাটাগুলো দিয়ে দিই, তাহলে ভালো হবে। তো এরপরেই ওগুলো দেওয়ার পরে কী করব, হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, জিরের গুঁড়ো সবগুলো দিয়ে দিব। সবগুলো দিয়ে অনেকক্ষণ কী করব, কষিয়ে নিতে হবে, সিদ্ধ করে নিতে হবে। তো আচ্ছা, এটা করতে করতে একটা কথা মনে পড়ে গেল, কি জানেন, কালকে না আমার হাজব্যান্ডকে বললাম রাতে যে মা তো বলছে একটু মা মানে আমার বাবার বাড়িতে যেতে, মা ফোন করছে যাব কি? হাজব্যান্ড বলল এত ঘন ঘন চট্টগ্রাম যেতে হয় না। তো আমি বললাম, আমার মাথায়ও কী ভূত জাগলো, আমি বললাম না তো তুমি এত ঘন ঘন কক্সবাজার থাকো কেন, তোমারও তো চট্টগ্রাম যাওয়া দরকার। ও বলছে মানে কি? এখন আমিও হতবাক হয়ে গেছি, আমি কি বলে ফেললাম। তারপর আমি বলছি এটা তো যখন আমার শ্বশুরবাড়ি, তাহলে ওইটাও তোমার শ্বশুরবাড়ি। আমার যদি ঘন ঘন কক্সবাজার থাকতে হয়, ঘন ঘন চট্টগ্রাম যাইতে না হয়, তাহলে তো তোমারও না ওইখানে থাকা দরকার, তুমি কেন কক্সবাজার আছো? সে পাগল মানে আমাকে বলছে তুমি কি পাগল হয়ে গেছো, কি বলো উল্টাপাল্টা। তো আমি বলছি ওইটা আমার বাবার বাড়ি না, আমার যেতে হবে না, তুমি যেমন তোমার বাবার বাড়িতে থাকো। ও বলছে তোমার বিয়ের পর একটা মেয়ের বাড়ি হয় কি জানো, শ্বশুর বাড়ি। তো আমি বলছি আমার বাড়ি কোনটা? বলছে শ্বশুর বাড়িটাই তোমার বাড়ি। আমি বলছি সত্যি কি এটা আমার বাড়ি? তো এটা শ্বশুর বাড়ি বলে কেন, ওইটা বাবার বাড়ি বলে কেন? তাহলে তো এটা বলতে পারে যে আমার বাবার বাড়ি। সে হেসে উঠলো, চুপ করে গেল। তো গল্পটা বলতে বলতে কিন্তু আমার রান্না বান্নাও শেষ। আমি ডালের বড়াও করেছিলাম, সাথে মিষ্টি কুমড়ো ভাজিও করেছিলাম। মেয়ের জন্যই যখন একটু একটু করবো তো চিন্তা করলাম সবার জন্য করি। এটা হচ্ছে বিকেলের একটা ভিডিও, বিকেলে চা খেয়ে নিচ্ছিলাম, তখনকার একটা ভিডিও করে নিলাম।